আসসালামু আলাইকুম। হোলসেল বাটিক শপ মানে হচ্ছে আগুন, আগুন মানে হচ্ছে বাগুন, ও সরি বাগুন না, এটা হচ্ছে বাটিক। আর বাটিক মানে হচ্ছে, একটু কাছ থেকে দেখাই দিই, এত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, একদম প্রিমিয়াম সেগমেন্টে যেসব ড্রেস আছে আপনারা কিন্তু জানেন হোলসেল কিন্তু মানেই হচ্ছে বাটিকের সেরা সেরা কালেকশন, কারণ আমাদের নামই হচ্ছে হোলসেল বাটিক শপ। বাহ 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 বাহ, সেরা, সেরার উপরে হচ্ছে সেরা। এত সুন্দর ড্রেস ভিউয়ার্স, এগুলো আসলে ভিডিও দেখাইতে গেলে চাপা দিতে দিতে শেষ হয়ে যাবে, তারপরে এর গুণাগুণ শেষ হবে না, এত কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস। এগুলো হচ্ছে রং কস 100% গ্যারান্টি। আর সেই সাথে কিন্তু এগুলো ওড়নাগুলো হচ্ছে কোটা ওড়না, পাইপিং প্লাস টার্সেল। এত সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন হোলসেল বাটিক শপে। আর প্রাইসটা আসতেছি, দাঁড়ান ওয়েট করেন। প্রাইসটা থাকছে আপনাদের জন্য সুপার প্রাইস, প্রত্যেকটা ড্রেসের মূল্য একদম রিজনেবল প্রাইস রাখবো। আমি ডিটেলসটাকে দেখাই। আপনারা যারা আমাদের শোরুমে আসবেন, Narayanganj Banti Bazar Hazi Gaffa Shopping Center, এই চমৎকার ড্রেসটার মধ্যে চমৎকার কালারও কিন্তু লাগবে, না হলে কিন্তু হবে না। এই যে চমৎকার কালারের মধ্যে পেয়ে যাবেন, একটু কাছ থেকে কালারগুলো আমি দেখাই দেই। আর এটা হচ্ছে পেস্ট কালারের সাথে পাবেন আকাশি, এটা হচ্ছে খয়েরি কালারের সাথে বিস্কিট, আর এটা হচ্ছে জলপাইয়ের সাথে সবুজ, গাঢ় গ্রিন যেই সবুজটা আছে। তো চমৎকার এই চারটা কালার, আরেকটা কালার স্টকে এখনো আসে নাই, ডাইং এর মধ্যে আছে, ওইটা রেডি হচ্ছে, ওইটাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তবে আপনারা যদি চান চার কালারই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এটা হচ্ছে আলাদা ন্যাচারাল ডাই, আমাদের পুরনো দুর্গ বাংলা ছায়া ছবির মতো আগে থেকে যেগুলো আমরা বিক্রি করছি, মাশাল্লাহ আপনাদের ভালো রেসপন্স পাওয়ার কারণে কিন্তু এটা রিপিট করা হয়েছে। এটা হচ্ছে ন্যাচারাল টাইডাই বেক্সি, যেই বাটিকগুলো আমাদের ট্রেন্ডিং এ সব থেকে বেশি চলে ওইগুলো। আর আপনারা কিন্তু সমগ্র বাংলাদেশে এক টাকা অগ্রিম ছাড়া ড্রেসগুলো নিতে পারবেন। এটা পাইপিং করি নেই, এটা হচ্ছে পাইপিং ছাড়া কোটাও না। মাশাল্লাহ সেরা সেরা কালেকশন মানে হচ্ছে হোলসেল বাটিক শপ। ব্র্যান্ডিং এর হচ্ছে প্রধান উৎস হোলসেল বাটিক শপ। মাশাল্লাহ এত সুন্দর চমৎকার একটা ডিজাইন। আর এই ডিজাইনটা পেতে হলে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে। Narayanganj এ Banti Bazar Hazi Gaffa Shopping Center হচ্ছে আমাদের মেইন ব্রাঞ্চ। এটা কালারগুলো দেখা দেই, এটা হচ্ছে একটা কালার পেস্ট, পরেরটা হচ্ছে ইট কালার, পরেরটা হচ্ছে বেগুনি, আর পরেরটা হচ্ছে জলপাই। এত সুন্দর প্রিমিয়াম কালারগুলো কিন্তু আমাদের দ্বারাই সম্ভব। এই সুন্দর ড্রেসগুলো নিতে হলে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ জলদি যোগাযোগ করে ফেলতে হবে। তো যারা নিবেন এই ড্রেসগুলো অবশ্যই কিন্তু তাড়াতাড়ি অর্ডার করতে হবে। স্টাইলটা ভালো না? অবশ্যই ভালো। দোকানে আসবেন, আপ্যায়ন হবে। আল্লাহ হাফেজ।